মুসলমানদের জাতি হিসেবে আমরা যেটা প্রথমত মনে করি এবং বিশ্বাস করি, যুদ্ধটা আসলে ইরানের বিরুদ্ধে নয়, যুদ্ধটা মুসলিম সাম্রাজ্যের বিরুদ্ধে। দুনিয়াব্যাপী যত মুসলমান আছে তাদের বিরুদ্ধে যুদ্ধটা পরিচালিত হচ্ছে। শুধুমাত্র ইরান না, আপনি খেয়াল করে দেখবেন যে এর আগে কিন্তু ফিলিস্তিনের উপরেও কিন্তু বর্বর হামলা করা হয় এবং তারপরে এইটা গিয়েছে মূলত ইরানের দিকে। আমি যেটা মনে করি সেটা হচ্ছে ইসরায়েলি জায়নবাদ, তারা জায়নিস্টকে ধারণ করে যেটা বিশ্বাস করে সেটা হচ্ছে দুনিয়া থেকে ইসলাম ধর্মটাকে ধ্বংস করতে হবে, মুসলমানদের ধ্বংস করতে হবে। এই যুদ্ধটা আমরা দেখতে পাচ্ছি ইরানের মধ্যে। এবং আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে যুদ্ধটা এখানেই সীমাবদ্ধ থাকবে না। যদিও এখন যুদ্ধ বিরতি চলছে, কিন্তু এটাও আমি মনে করি নীল নকশার একটা অংশ। কারণ এই আক্রমণ আপনি দেখবেন, এটা আমি ভবিষ্যৎবাণী করছি, এরপরে অন্য একটা মুসলিম দেশে যাবে, তারপরে তারা এই যুদ্ধটাকে ছড়িয়ে দিতে যাবে। এবং এই ইহুদি জায়নবাদের পিছনে কিন্তু মূল শক্তি হিসেবে কাজ করছে আরেক সাম্রাজ্যবাদ আমেরিকা, এবং তাদের এই নীল নকশাতে ক্ষতিগ্রস্ত হচ্ছে মুসলিম সাম্রাজ্য। ইরানের কি করা প্রয়োজন, আমি যেটা মনে করি সেটা হচ্ছে ইরানের আহ্বান জানানো উচিত। তারা জানিয়েছে, আরো গভীরভাবে জানানো উচিত সকল মুসলিম যে সাম্রাজ্য আছে, মুসলমানদের যে দেশগুলো আছে, তাদের প্রতি আহ্বান জানানো উচিত একত্রিত হওয়ার জন্য। এবং আমরা যারা মুসলিম কান্ট্রি আছে, আমাদের দায়িত্ব হচ্ছে এখন একত্রিত হওয়া। যদি না হয় তাহলে এক এক করে এই আঘাতটা আমাদের সকলের উপর এসে পড়বে। শুধুমাত্র ফিলিস্তিন অথবা ইরান না, অন্যান্য মুসলমান কান্ট্রির উপরে ওই আক্রমণ আজকে হোক পরে হোক, কয়েক বছর পরে হোক এসে পড়বে। তখন আমরা দুঃখের সাথে লক্ষ্য করব ওই দিন আমরা ভূমিকা পালন করি নাই, এই কারণে আজকে আমরা একা হয়ে গেছি। অতএব দায়িত্বটা হচ্ছে ইরানের সবাইকে আহ্বান জানানো, আবেগের সাথে, ভালোবাসার সাথে, দায়িত্ববোধের সাথে, ইমানি দায়িত্বে। এবং আমাদের বাকি মুসলমানদের উচিত একত্রিত হওয়া, সংঘবদ্ধ হওয়া, নতুবা এই যুদ্ধটা মুসলমানদের সাথে ইহুদিদের এবং ওই সাম্রাজ্যবাদ আমেরিকার রূপান্তর হবে বলে আমি আশঙ্কা করছি। ইসরায়েল এবং আমেরিকার যে যুদ্ধবিরতিটা, আমি যেটা মনে করি সেটা হচ্ছে নীল নকশার অংশ। কেন নীল নকশার অংশ বলছি? ইসরায়েলের কাছে যেই পরিমাণ গোলাবারুদ ছিল সেটা শেষের পথে, এবং তারা যখন আর আক্রমণ করতে পারছিল না, আপনি খেয়াল করবেন তখনই কিন্তু যুদ্ধবিরতির আমন্ত্রণ। তারা প্রথমে মনে করেছিল ইরানকে নিঃশেষ করে দেওয়া যাবে, গুঁড়িয়ে দেওয়া যাবে ফিলিস্তিনিদের মতো। সেটা যখন পারে নাই এবং তাদের অস্ত্রশস্ত্র যখন শেষের দিকে গেল, তখন তারা যুদ্ধবিরতি চাইল। এখন এই যুদ্ধবিরতির জায়গা থেকে শান্তিপ্রিয় ইরান যুদ্ধবিরতি মেনে নিল। ইরান যদি না মেনে আক্রমণ পরিচালনা করত, তাহলে কিন্তু ওই আমেরিকা থেকে গোলা বারুদ জাহাজে করে আসতে যেই সময়টা লাগে প্রায় আঠেরো দিনের মতো, সেক্ষেত্রে কিন্তু ওই জায়নবাদদের অবস্থা বেশ বেগতিক হয়ে যেত। তবে আমি ইরানকে ধন্যবাদ জানাই, কারণ হচ্ছে বিশ্ব শান্তির জন্য তারা এই বিরতিটা মেনে নিয়েছে, তারা চাইলে না মানলেও পারে। এই জায়গাটার থেকে আমি যেটা মনে করি, তারা যখন অস্ত্রশস্ত্র আবার সুসজ্জিত হবে আবারও সেই শক্তি সঞ্চয় করবে, তারা এই যুদ্ধবিরতি তখন তারা মানবে না। অতীতের ইতিহাস বলে যে এই জাতীয় যুদ্ধবিরতির মাধ্যমেই নীল নকশাগুলো সৃষ্টি হয়, কালো অধ্যায় সৃষ্টি হয়, বেইমানির ইতিহাস সৃষ্টি হয়। এবং এই ইহুদি জায়নবাদদের যুদ্ধবিরতিকে বিশ্বাস করে ইরান যদি বসে থাকে, প্রস্তুতি না নেয়, এবং আমরাও যদি বসে থাকি মুখ বুজে, তাহলে একটা বৃহৎ রকমের ভুল হবে বলে আমি মনে করি।